আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের Sura Al-Imran আলোচনা চলছে, তৃতীয় পর্ব শুরু হচ্ছে ২১ নম্বর আয়াত থেকে। যারা আল্লাহর বাণীর সত্যতা অস্বীকার করে, নবীদের অন্যায়ভাবে হত্যা করে এবং ন্যায্য কথা বলার জন্য ন্যায়পরায়ণ লোকদের খুন করে, আসলে তাদের যে শিক্ষা সেগুলো প্রত্যাখ্যান করে, তুমি তাদের যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দাও। ২২ নম্বর আয়াত, ওদের সকল কাজ দুনিয়া ও আখেরাতে নিষ্ফল হবে, ওরা কোনো উদ্ধারকারীও পাবে না যারা এই খারাপ কাজগুলো করে। এই যে নবীদের অন্যায়ভাবে হত্যা করে, ন্যায্য কথা বলার জন্য ন্যায়পরায়ণ লোকদের খুন করে, এই যে ন্যায্য কথা বলার জন্য ন্যায়পরায়ণ লোকদের খুন করে, এটা আমরা সূরা ইয়াসিনের একটা আয়াত থেকে একটু উদাহরণ দিয়ে আসি। সূরা ইয়াসিন শুরুতে দেখা যায় যে এটা ১২ নম্বর ১৩-১৪ নম্বর আয়াত থেকে শুরু হয় যে আল্লাহ তাআলা একটা জনপদের কথা বলছেন, সেখানে দুজন রসুল পাঠিয়েছিলেন, পরে তাদেরকে বন্দী করা হয়, বোঝা যায় একটা ইসে। পরে তৃতীয়জন রসুল পাঠান, তারা তাদেরকে বলেন তারা সত্যের বাণী সুস্পষ্টভাবে পৌঁছে দিচ্ছেন তাদের কাছে, এটা তাদের দায়িত্ব রসুলরা। কিন্তু এখানে যে জনপদকে পৌঁছে দেওয়া হচ্ছিল তাদের প্রভাবশালী মানুষেরা, তাদের রাজা বাদশারা এটা গ্রহণ করছিল না, অত্যাচার করছিল। এই সময় ওখানে যে তাফসিরে বলা হয় হাবিব নাজ্জার নামে একজন, উনি এটার প্রতিবাদ করেন, তাদের ক্ষমতাশালী লোকদের বলেন এরা তো চমৎকার বাণী নিয়ে এসেছে, এদেরকে মেনে যাও, আমি তো বুঝতে পারছি। কিন্তু দেখা যাচ্ছে একটা আয়াতে গিয়ে ২৫ নম্বরে যে উনি যখন বলছিলেন হে আমার সম্প্রদায়, তোমাদের সবার প্রতিপালকের উপর আমি বিশ্বাস স্থাপন করেছি, সবার প্রতিপালক কিন্তু একই। এই যে ধর্মের আসল জায়গাটা, এটাতে বিশ্বাস স্থাপন করেছি, উনি বুঝেছিলেন, কিন্তু তারা ছিল রিচুয়ালসে। তোমরা আমার কথা শোনো, তোমরাও বিশ্বাস স্থাপন করো ওই সবার প্রতিপালকের প্রতি। কিন্তু ওরা তাকে অন্যায়ভাবে আসলে যেটা বলা হয় বিনাশ করলো বা হত্যা করলো। এটা উহ্য, এটা আয়াতে নাই। এই আয়াতটা ২৬-২৭ বলা হচ্ছে। এরপর তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো, একবারে জান্নাতে প্রবেশ করো, মানে তাকে অত্যাচার করে শেষ করে দেওয়া হয়েছিল এবং বলল এই ধরনের মানুষ আসলে জান্নাতে চলে যায়। এবং তখন সে বলে উঠল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত কি কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন এবং সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। অসাধারণ গভীর আয়াত। এই আয়াতটা বোঝার সাথে সাথে আমরা বুঝতে পারি যে যাদেরকে ন্যায্য কথা বলার জন্য ন্যায়পরায়ণ লোকদের খুন করা হয় তাদের আলটিমেটলি সাথে সাথেই একটা জান্নাতের কানেকশন শুরু হয়ে যায়। এই আয়াতটা দিয়ে সূরা ইয়াসিন অনেক গভীর, এই জায়গাটা আমরা বুঝতে পারি।
তারপরে আসছে যে এরা এই যে যারা এগুলো করবে, তাদের শিক্ষা নিবে না, তাদেরকে হত্যা করবে বা প্রত্যাখ্যান করবে, তাদের সকল কাজ দুনিয়া ও আখিরাতে নিষ্ফল হবে, ওরা কোনো উদ্ধারকারীও পাবে না। 23 নম্বর আয়াত, নবীকে বলা হচ্ছে, তুমি কি তাদের অবস্থা দেখোনি যাদের কিতাবের কিছু জ্ঞান দেওয়া হয়েছিল? তাদের বলা হয়েছিল আল্লাহর বিধানকেই তারা যেন নিজেদের জন্য আইন হিসেবে গ্রহণ করে। তখন তাদের একটি দল একগুঁয়েমি করে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, সত্য থেকে বিমুখ হয়। 24 নম্বর আয়াত, কারণ তারা দাবি করেছিল যে হাতে গোনা কয়েকদিনের বেশি জাহান্নামের আগুন তাদের স্পর্শ করতে পারবে না। তারা ভুলভ্রান্তি করলেও হাতে গোনা কয়েকদিন। স্ব উদ্ভাসিত এই ভ্রান্ত ধারণাই কার্যত ধর্মের ব্যাপারে তাদের বিভ্রান্ত ও প্রবঞ্চিত করে। 25 নম্বর আয়াত, মহাবিচার দিবসে ওদের পরিণতি কি হবে সন্দেহ নেই, সেদিন সবাইকে সমবেত করা হবে, প্রত্যেককে তার কাজের প্রতিফল দেয়া হবে, কারো উপরই কোনো অন্যায় করা হবে না। আসলে কাজের প্রতিফল দেওয়া হবে সকলকে। ওই স্ব উদ্ভাসিতভাবে আমি কয়দিন মাত্র শাস্তি পেতে পারি, যদি শাস্তিও পাই তারপরে আমি মুক্ত হয়ে যাব, এগুলো কিন্তু ঠিক না। এই জন্য তা শানে নজুল বা তাফসিরে আসছিল যে নবীজি একদিন একটা জায়গায় যান যে আল্লাহ ইহুদিদের একটি শিক্ষালয়ে প্রবেশ করে তাদেরকে আল্লাহর প্রতি আহ্বান জানালেন। এর প্রতিউত্তরে নোমান বিন আমর ও হারেস বিন জায়েদ বলল, হে মুহাম্মদ, আপনি কোন ধর্মের উপর প্রতিষ্ঠিত? নবীজি বললেন, মিল্লাত ইব্রাহিম ও তার দ্বীনের উপর প্রতিষ্ঠিত, যেটা আমরা সূরা হজের 78 নম্বর আয়াত, 22 নম্বর সূরার 78-এ দেখি যে তোমরা তো ইব্রাহিমের মিল্লাতের উপর আছো, ইব্রাহিমের ধর্ম সে তোমাদের আগেও নাম ছিল স্রষ্টায় সমর্পিত, অর্থাৎ মুসলিম, এখনও তোমরা স্রষ্টায় সমর্পিত। আরেকটা আয়াত কোরআনে আছে, ইব্রাহিম তো খ্রিস্টানও নয়, ইহুদিও নয়, তার আগেই তো সে এসেছে, সে ওই একক স্রষ্টার উপর নির্ভর করে সৎ কাজ করত, এটি তার ধর্ম ছিল, অন্য কাউকে মানতে চাইতো না এবং মানাটা ঠিক না। সবাইকে শ্রদ্ধা করা হবে, সবার সিস্টেমটাকে চলবে, কিন্তু একক সৃষ্টিকর্তার সাথে সংযুক্ত হয়ে মানুষের যে জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন তাকে ব্যবহার করতে হবে, এর বাইরে কিছু না। কারো উপর নির্ভর করা যাবে না, কারো মাধ্যমে চাওয়া যাবে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছিলেন, মিল্লাতি ইব্রাহিম ও তার দ্বীনের উপর আমি প্রতিষ্ঠিত। তখন ওই দুইজন বলল, ইব্রাহিম আলাইহিস সালাম তো ইহুদি ছিলেন। জবাবে নবীজি বললেন, তাহলে তাওরাত নিয়ে এসো, এই কিতাবই আমাদের তোমাদের মাঝে ফয়সালা করবে। কিন্তু তারা তাওরাতকে আনতে অস্বীকার করলো। একইভাবে আরেকজন থেকে বর্ণিত যে ইহুদি পণ্ডিতদের কাছে উনি গেলেন, দ্বীনের সত্যতার ব্যাপারে উনি সতর্ক করবেন, এসো বিতর্ক হবে কিতাবুল্লাহর ভিত্তিতে, মানে যে কিতাব সব সময় দেওয়া হয়েছে একই তো জ্ঞান ছিল, কিতাবুল্লাহটি নিয়ে এসো। আসলে তারা আনতে পারেনি এবং আনতে না পেরে তারা পরাজিত হলো, কারণ তাদের কাছে তো এই জ্ঞানের শিক্ষাটা নেই। এবং তখন নবীজি বললেন যে এই জিনিসটা এখান থেকে বের হয়ে আসে যে আয়াতের আসল শিক্ষায় যে তাওহীদের উপর যে বাণী সব নবী রাসূলরা প্রচার করে এসেছেন সেইটার উপরে তারা নাই, তারা রিচুয়ালসের দিকে চলে যাচ্ছে। তাই আমরাও তোমরা তাওরাতে যা আছে সেটাই অনুসরণ করব। নবীজি বলেছিলেন কিতাব বের করো, তাওরাতে আছে তাই অনুসরণ করবো। এটাই তো আসলে আলটিমেটলি কোরআনে আছে। আমরা এই সূরা ইমরানের প্রথমেও দেখেছি যে আগে দিয়েছিলাম তাওরাত, ইনজিল এবং সর্বকিতাবেই সম্মান করা, এগুলি কোরআনের অসাধারণ সৌন্দর্য, এগুলি আমরা এখান থেকে বের করতে পারবো। তারপরে আমরা চলে যাচ্ছি যে ওই যে কিছু মানুষকে কিছু জ্ঞান দেওয়া হয়েছিল, কিছু এখান থেকে বিমুখ হয়, তারা বিমুখ হয়, এই ব্যাপারগুলোই ওই যে 23, 24, 25-এ বোঝানো হলো। কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা সদ্ভাষিত ভ্রান্ত ধারণার ভেবে নিও না যে তোমরা মুক্ত হয়ে গেছো, তোমাদেরকে তৌহিদের ভিত্তিতে জীবনটা চালাতে হবে, একক সৃষ্টিকর্তা কেন্দ্রিক সৎ কাজ করা, তার উপরে ডিপেন্ড করা, সর্বতোভাবে সাবমিশন করা, সাবমিটার হওয়া, এই জায়গাটা মনে রাখতে হবে। প্রত্যেকে তার কাজের প্রতিফল দেওয়া হবে, কারো উপরে কোনো অন্যায় করা হবে না। কাজের প্রতিফল মেপে মেপে দেওয়া হবে, মিজানে, পাল্লায়, ভুল হবে না। 26-27 নম্বর আয়াত নবীজিকে বলছেন, বলো হে আল্লাহ, হে আল্লাহ সকল ক্ষমতার মালিক, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, যাকে ইচ্ছা ক্ষমতাচ্যুত করো, যাকে ইচ্ছা সম্মানিত করো, যাকে ইচ্ছা অপমানিত করো, তুমি সর্বশক্তিমান, সকল কল্যাণ ও মঙ্গলের আধার। আল্লাহর একটা পরিচিতি চমৎকারভাবে আসছে। তুমি রাতকে বড় করে দিনকে ছোট করো, আবার দিনকে বড় করে রাতকে ছোট করো। এই যে সিস্টেম, একেবারে পৃথিবীব্যাপী আকাশমণ্ডল, এগুলি নিয়ে চিন্তা করতে বলছেন, ভূমণ্ডল, নভমণ্ডল, এগুলি নিয়ে চিন্তা করতে আল্লাহ তাআলা সবসময় বলেন। এই রাত দিন এগুলোর পরিবর্তন, সূর্য চন্দ্রগ্রহণ, এই যে এই জায়গাগুলো আল্লাহ চিন্তা করতে বলেন মানুষকে সবসময়ের মাঝখানে জ্ঞান বেরিয়ে আসে। তুমি প্রাণহীনকে দাও প্রাণ, আর প্রাণবন্তকে করো প্রাণহীন, তুমি যাকে চাও বেহিসাব রিজিক দান করো। আসলে তুমি মৃত থেকে জীবন্তের আবির্ভাব ঘটাও, আবার জীবন্ত থেকে মৃতের, এই যে প্রাণহীনকে দাও জীবন প্রাণ, আর প্রাণবন্তকে করো প্রাণহীন। এটা আমরা দেখব যে কোনো মানুষ খুবই প্রাণবন্ত, আস্তে করে নাই, তা আমরা জীবনে যে কোনো দিন থেমে যাব। এই শিক্ষাগুলো আমাদের এখান থেকে নিতে হবে। এবং বেহিসাব রিজিকও দান করেন আল্লাহ, এবং রিজিক আমাদের কমিয়েও নিয়ে আসেন। সবই পরীক্ষা, এই পরীক্ষাগুলোর মাঝখানেই আমাদের চলতে হবে এবং এগুলোতে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ বলেছেন। তাই এই ব্যাপারের পরে 28 নম্বর আয়াতে আসছে, হে বিশ্বাসীরা, বিশ্বাসীদের ছেড়ে কোনো সত্য অস্বীকারীকে মিত্র বা অভিভাবক হিসেবে গ্রহণ করো না। এই ব্যাপারটা একটু গভীর, যে এই যে বলা হচ্ছে এটা একটা পার্সপেক্টিভে বলা হচ্ছে, এই পার্সপেক্টিভটা আমরা একটু আলোচনা করি একটা শানে নজুল থেকে।
আসলে একটা নির্দিষ্ট সময়ে যে শানে নজুলে আসছে, কালবি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত ইবনে আব্বাস এর সূত্রে বর্ণনা করেছেন, আয়াতটি মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই খুবই বড় মুনাফিক ও তার সহচরদের ব্যাপারে নাজিল হয়েছিল, যারা দেখাতো তারা মুসলিম, ইসলাম গ্রহণ করেছে, আসলে না। তারা ইহুদি ও মুশরিকদের সঙ্গে বন্ধুত্ব রাখত, তাদের কাছে তথ্য সরবরাহ করত। ওই মুনাফিক ইহুদি, অনেক ইহুদি ভালো হয়ে গেছে এবং কোরআনই আয়াত আছে, তারা কান্নাকাটিও করে যখন এটা বুঝতে পারে এই কোরআন, এবং অনেক তাদের ভালো ধর্মগুরুও ছিল, তারাও পরিবর্তিত হয়ে ইসলাম গ্রহণ করেছে। মানে একক সৃষ্টিকর্তার যে শিক্ষাটা নবীজি যেটা দিতে চাচ্ছেন, সকলের জন্য তো একই শিক্ষা প্রথম থেকে এসেছে, সেগুলি গ্রহণও করেছে। কিন্তু কিছু ইহুদি ও মুশরিকদের সঙ্গে বন্ধুত্ব রাখত যারা মুনাফিক ছিল, যারা খারাপ কাজ করত ইবনে উবাইয়ের এবং তার সহচরদের সাথে, তাদের কাছে তথ্য সরবরাহ করত নবীজির বিরুদ্ধে। এই উবাই এবং তার সহচররা তাদের কাছে তথ্য সরবরাহ করত নবীজির বিরুদ্ধে, তাদের বিজয় ও সফলতা কামনা করতে। এই প্রেক্ষাপটে আয়াতটি নাজিল হয় বলে অনেকে বলে। এই পরিপ্রেক্ষিতে এখানে বলা হচ্ছে যে বিশ্বাসীদের ছেড়ে এই সত্য অস্বীকারীদের মিত্র বা অভিভাবক হিসেবে গ্রহণ করো না। সার্বিকভাবে এদেরকে পরিবর্তনের শিক্ষা দেওয়া হচ্ছে, শিক্ষা দাও, এদেরকে ফিরিয়ে আনো। নবীজি যেটা চেষ্টা করছিলেন, ওরা যেটা বুঝতে চায় নাই যে ইব্রাহিমের ধর্ম, ইব্রাহিম আসলে একটা উদাহরণ আমাদের এখানে। এই প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রে ইব্রাহিমের যে স্টিকনেস, যে একটা জায়গায় লেগে থাকা এবং একক সৃষ্টিকর্তায় যে গভীর বিশ্বাস, সেটাকেই ফলো করতে বলা হচ্ছে সবাইকে। যে তা করবে, এই যে এই সমস্ত মুনাফিকদের সাথে সম্পর্ক, তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না, ওই পার্সপেক্টিভে তখন বলা হয়েছিল। অবশ্য তাদের জুলুম থেকে বাঁচার জন্য করলে ভিন্ন কথা, তখন জুলুম থেকে বাঁচার জন্য যদি বিশ্বাসীরা নিজেকে রক্ষার জন্য কোনো কৌশল অবলম্বন করে সেটা ভিন্ন কথা। এটা আমরা সূরা তওবাতেও দেখি যে এই যে মুনাফিক বা ইহুদি বা এদের মুশরিক, এদেরকেও কিন্তু এনে বুঝানোর জন্য বলা হচ্ছে। 6 নম্বর আয়াত, 9 নম্বর সূরা তওবার। আর শরীককারীদের মধ্যে যদি কেউ নিরাপত্তা প্রার্থনা করে তোমার কাছে আসতে চায় আল্লাহর বাণী বুঝবার জন্য, এই তৌহিদের শিক্ষাটা, তবে তাকে নিরাপত্তা দিয়ে কাছে আনো এবং আল্লাহর বাণী শোনাও। তারপর সে যেখানে নিজেকে নিরাপদ মনে করে সেখানে পৌঁছে দাও। কারণ এমনও হতে পারে এরা সত্য না জানার কারণে আসলে পাপে লিপ্ত, অন্যায় করছে, আসলে সত্য জানে না। এই জানানোর দায়িত্ব মুশরিকদেরও, নিরাপত্তা দিয়ে এনে বুঝিয়ে আবার ফেরত দিতে বলছেন। আল্লাহ তাআলা গভীরভাবে পুরা কোরআনে বিভিন্নভাবে আয়াত যদি আমরা পড়ি, তাহলে একটা জায়গায় যেটা বলা হচ্ছে এটার সার্বিক অর্থটা পুরোটা পড়লেই তখন বোঝা যাবে।
এরপরে আমরা চলে যাচ্ছি, যে আমরা যে আয়াতটা পড়লাম, অবশ্য তাদের জুলুম থেকে বাঁচার জন্য এই মুনাফিকদের দৃশ্যত ভিন্ন করলে তাতে অন্য কথা, বাঁচার জন্য এই ট্যাক্টফুলনেস অ্যাপ্লাই করা যাবে। ওদেরকে ওই যে বন্ধু বা এই যে যারা একেবারে উবায়ের মতো লোকও বুঝে শুনে, কারণ তারা তখন শক্তিশালী হয়ে যায়, আমাদেরকে ট্যাক্টফুল হতে হবে। আল্লাহ তোমাদের সাবধান করে দিচ্ছেন কল্যাণের জন্যই এই বিষয়ে। আর এই যে পার্থিব জীবন যখন শেষ হয়ে যাবে তোমরা তার কাছেই ফিরে যাবে, তাই অন্যায় করো না, কিন্তু বিচার আছে, জবাবদিহিতা আছে। 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের মনের কথা গোপন রাখো বা প্রকাশ করো, আল্লাহ সবই জানেন। মহাকাশ ও পৃথিবীর পরতে পরতে যা কিছু আছে তাও তিনি জানেন। যাই আমরা করি না কেন, একেবারে একেবারে সিস্টেমেটিক লেভেল থেকে সাবসিস্টেমেটিক মাইক্রো লেভেল পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত, ম্যাক্রো টু মাইক্রো, সবই আল্লাহ জানেন। তাও জানেন মহাকাশ ও পৃথিবীর পরতে পরতে একেবারে বিরাট জগৎসমূহ উনি জানেন। আর আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। তা আমরা সচেতন হই। 30 নম্বর আয়াত, যেদিন প্রত্যেককে তার সব ভালো কাজ ও সব মন্দ কাজের মুখোমুখি করা হবে, সেদিন অধিকাংশ মানুষই ভাববে এই দিনটি যদি কখনো না আসতো, কারণ তারা তো ভুল করে এসেছে পৃথিবীতে। আল্লাহ তাই তোমাদের সতর্ক করে দিচ্ছেন এই আগে থেকেই। অবশ্যই আল্লাহ তার বান্দাদের প্রতি অতীব দয়ালু। 31 নম্বর আয়াত, নবীকে বলছেন, বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো। নবীকে অনুসরণ করা মানে নবী চলতেন কোরআনের প্রিন্সিপালের উপর, প্রত্যেকটা নবী রসুলই তার যে জীবন বিধান দেওয়া হয়েছে সেইটার উপরে, ওইটা চলেই ওনারা মানুষকে বলতেন যে এইটা ফলো করো, এই এখন কোরআন ফলো করো, আমি এটা মানি। এই অনুসরণ মানে নবীকে এই আল্লাহ যা দিয়েছেন বিধান সেটা অনুসরণ করো। আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করবেন। আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু, এই বিধানের উপর থাকলে। এখন কোরআন 32 নম্বর আয়াতে বলা হচ্ছে নবীকে আবার বলো আল্লাহ ও রসুলের অনুগত হও। আল্লাহর অনুগত হতে হবে, আল্লাহকে তো মানতেই হবে, এবং রসুলের অনুগত মানে রসুল বলছেন এই কোরআনটা তোমরা মেনে চলো, এই কোরআনের মধ্যেই তোমাদের সমস্ত সমাধান আছে, এই জায়গাটা মেনে চলো, অনুসরণ করো, তাহলেই অনুগত হওয়া হবে। এরপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখো আল্লাহ তার সত্য অস্বীকারীদের অপছন্দ করেন, আর দায়িত্ব নাই, পৌঁছে দেওয়া বাণীটা, এটার উপরে থাকো। 33 নম্বর আয়াত, নিশ্চয়ই আল্লাহ দুনিয়াবাসীকে সৎপথে পরিচালিত করার জন্য আদম ও নূহকে এবং ইব্রাহিম ও ইমরানের বংশধরদের মনোনীত করেছেন। আদম এবং নূহ, ইব্রাহিম এবং ইমরানের বংশধরকে আমরা সূরা সাফফাতেও দেখেছি।
ইব্রাহিম হলো নুহের যে একটা লেগেসি, তার শিক্ষাটাই বহন করছেন। আদম থেকে নূহ, নূহ থেকে ইব্রাহিম, ইব্রাহিম মডেল হয়ে গেলেন। আমরা এটা নিয়ে আলোচনাও করেছি সূরা সাফফাত যখন আলোচনা করেছিলাম। আসলে প্রত্যেক নবী রসুল এই ব্যাটনটা নিয়ে যাচ্ছেন তৌহিদের, একজনের হাত থেকে আরেকজন, একজনের কাছ থেকে আরেকজন, তো মাঝখানে সব নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ অন্যদিকে চলে যাচ্ছে। এই ধর্মবিধান মানে সত্যিকারের সৎ প্রকৃতির উপর না নির্ভর করে এই বিধানটাকে, তৌহিদের বিধান, একক সৃষ্টিকর্তা কেন্দ্রিক সৎ কাজ করা, এটাকে না মেনে অন্য জায়গায় চলে যাচ্ছে, রিচুয়ালসে বেশিরভাগ চলে যাচ্ছে। এই জায়গা থেকে মানে ঠিক পথে রাখার জন্য আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে সৎ পথে পরিচালনা করার জন্য আদম ও নূহকে এবং ইব্রাহিম ও ইমরানের বংশধরকে মনোনীত করেছেন, মানে প্রত্যেককেই মনোনীত করেছেন। 34 নম্বর, তারা একে অপরের বংশধর, একই তো ধারা তারা বহন করে যাচ্ছে এই আল্লাহ তাআলার তৌহিদের শিক্ষাটা। নিশ্চয়ই আল্লাহ সব শোনেন, সব জানেন। এই 33 নম্বর আয়াত। এই আয়াতটার সাথে আমি আর একটা আয়াত এখানে যোগ করি 33 নম্বরের সাথে, এই সূরা ইমরানের সূরা শুরা 42 নম্বর সূরার 13 নম্বর আয়াতের একটা জায়গা। আর এই একই পথনির্দেশ দেয়া হয়েছিল ইব্রাহিম, মুসা ও ঈসাকেও। বলা হয়েছিল তোমরা দৃঢ়তার সাথে ধর্মবিধান অনুসরণ করো, ওই যে সৎ প্রকৃতি যেটাকে নষ্ট করো না, সূরা রুমের 30-এ যেটা আমরা বলেছি এর আগের পর্বে। এবং এই সৎ প্রকৃতির উপর, যে প্রকৃতি ফিতরাতের উপর মানুষ জন্মগ্রহণ করে, এটাই সারা জীবন মেনে চলাটাই হলো সত্যিকারের ধর্ম, সত্য ধর্মবিধান, যা অধিকাংশ মানুষই জানে না। ওই সূরা রুমের 30-এ বলা হয়েছিল, আমরা বলেছি এর আগের পর্বে। এবং তোমাদের ঐক্যে কোনো বিভেদ সৃষ্টি করো না, এই তৌহিদ ভিত্তিক একক সৃষ্টিকর্তার উপর সর্বতোভাবে সমর্পণ করে সৎ কাজ করার যে ঐক্য এবং শান্তি সৃষ্টি করার সকলের মাঝে এই প্রোগ্রেসিভনেস, এই ঐক্যে বিভেদ সৃষ্টি করো না, এই শিক্ষাটা ছিল। এবং একই শিক্ষা আমরা পাই যে সূরা ইমরানের যে 64 নম্বর আয়াত আছে, সেখানেও আমরা দেখি যে আল্লাহ তাআলা বলছেন, হে কিতাবীরা, অন্যান্য ধর্মাবলম্বীরা যে অন্যান্য কিতাব পেয়েছিলা, এসো আমরা আমাদের কিতাবের অভিন্ন কথায় একমত হই। আর কথাটা খুব সহজ, আল্লাহ ছাড়া কারো উপাসনা করব না, কারো উপর আমরা ইবাদত করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। ইবাদত করা মানে এই বিধান আর কারোটা মানব না, এই বিধানের উপর আমরা, এই তৌহিদের বিধানের উপর সবাই চলব, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আল্লাহ ছাড়া কাউকে বা কোনো মানুষকে প্রতিপালক বা প্রভু রূপে গ্রহণ করব না, যেটা আমরা জীবন চলার ক্ষেত্রে প্রভাবশালী মানুষদের গ্রহণ করে থাকি, তারা অন্যায়কারী হলেও। যদি তারা এই বিষয়ে একমত হতে না চায়, তবে তাদের সুস্পষ্টভাবে বলো, তোমরা সাক্ষী থাকো, অবশ্যই আমরা আল্লাহতে সমর্পিত হয়েছি। এই কি চমৎকার আয়াতটা আমরা পড়লাম। এটার সাথে আমরা সূরা আনকাবুতের যদি 46 নাম্বার আয়াতটা যুক্ত করি, তাহলেই আমরা দেখব যে এখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা কিতাবীদের সাথে বিতর্ক করবে এমন একটা উপায়ে, এটার সাথে বিতর্ক লিপ্ত হয়েও না, প্রথমে মানা করছেন। কিন্তু যদি তাদের সাথে সুন্দর অমায়িক আলোচনা করো, যদি আলোচনা করবে এমন একটা উপায় যাতে সুন্দর অমায়িক হয়, বিতর্কে লিপ্ত হয়েও না, কষ্ট দিও না কাউকে। তবে কেউ বাড়াবাড়ি করলে তাদের পরিষ্কারভাবে বলো, আমাদের উপরও তোমাদের উপর যা নাজিল হয়েছে তা আমরা বিশ্বাস করি। সমস্ত ধর্মগ্রন্থগুলোকে আমরা বিশ্বাস করি। সূরা বাকারার এই 4 নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। কোরআন সর্বতোভাবে অন্যান্য ধর্মগ্রন্থগুলো, অন্যান্য নবী রসুল সবাইকে সম্মান করে, একইভাবে দেখেন। 136 নম্বর আয়াত সূরা বাকারা, 285 নম্বর আয়াত সূরা বাকারা, সমস্ত নবী রসুলকে আমরা একইভাবে সম্মান করি, সমস্ত ধর্মগ্রন্থগুলোকে সম্মান করি। কি চমৎকার একটা ধর্ম! আমরা বিশ্বাস করি তোমাদের উপাস্য আমাদের উপাস্য তো একই, একই তো সৃষ্টিকর্তা, আর আমরা তার কাছেই সমর্পিত, এটাই তো ধর্ম। এই সূরা আনকাবুতের 29টাও এখানে পড়লাম এটার সাথে। তাই এইভাবে যদি আমরা কোরআনটা সার্বিকভাবে ধরতে পারি, ইনশাআল্লাহ আমরা কোরআনের মাঝখান থেকে অনেক কিছুই এখানে বের করতে পারবো এবং বের করে আমাদের জীবনে শিক্ষা নিয়ে আমাদেরকে চালাতে পারবো, মানুষকে সৎ এবং সুন্দর পথে চলার জন্য অনুপ্রাণিত করতে পারবো। আমাদের তৃতীয় পর্ব 33 নম্বর আয়াত পর্যন্ত শেষ হলো সূরা ইমরানের। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।